আপনারা যারা স্প্রে গুলান এরকম বড় বড় ড্রামে, আপনারা জানেন যে এই যে এটা কত কষ্টকর বিষয় এবং নিচে যে জমে থাকে ভালোভাবে গুলেও না। অনেক সময় দেখা যায় যে শেষ পর্যন্ত যে গুলানো হয় নাই। তো আমরা একটা ছোট্ট যন্ত্র বানাইছি আমাদের কাজের জন্য, আমরা আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, এই যে একটা যন্ত্র আমরা বানাইছি, এই যন্ত্রটা আপনার এই কাজটাকে সহজ করতে পারে। দেখেন আমরা এই ড্রামের মাপে এটা বানানো, আমরা এই যে ড্রামে দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন জাস্ট এইভাবে ঘোরাচ্ছি, একটু কাছে আসেন আমি দেখাই আপনাকে। এই দেখেন, এটার কারণে দেখেন আপনি ড্রামের মাপে এটা বানানো হয়, আপনার এটা যত ঘোরাবেন একদম নিচ থেকে একদম নিচ থেকে সবগুলা গুলাবে। কারণ হচ্ছে আমি তুলে দেখাই আপনাকে, দেখেন আমরা এমনভাবে এই জিনিসটা বানাইছি যেটার কারণে নিচের যে ওষুধটা থাকবে, যে মেডিসিনটা থাকবে সেটা পর্যন্ত গুলায় যাবে। তার মানে এইটা দেখেন খুব ইজি, এটার জন্য অত জোরও করে গুলাতে হবে না, প্লাস হচ্ছে আপনার হাত সেফ থাকবে। হাত বলতে আপনার যে আমরা গুড agriculture প্র্যাকটিস যারা করি, যে হাতের যাতে মেডিসিন না পড়ে এই জিনিসগুলা সেফ রাখা, তো সেই জায়গাতে কিন্তু আমরা এই জাস্ট এই ছোট্ট একটা যন্ত্র দিয়ে কিন্তু আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি। আমার মনে হয় এটা আপনি নিজেও বানাতে পারবেন। তারপরে যদি প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ারে পাঠাতে পারবো। খুবই অল্প মূল্যেই এটা বানাইছি আমরা, আপনারা ওই দামেই নিতে পারবেন। যদি এটা প্রয়োজন হয় আমাদেরকে কল দিতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।